ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো এই নোটিশটা এসেছে ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট সম্পর্কিত বিজ্ঞপ্তি। তোমরা যারা যারা যে এক লক্ষ টাকার এককালীন যে স্কলারশিপ পেয়েছো, ঠিক আছে, অর্থাৎ তোমাদের যাদের মেরিট লিস্টে নাম এসেছে, অলরেডি তোমরা একবার পেয়ে গিয়েছো, তোমাদের RENEW করার জন্য, অর্থাৎ দ্বিতীয় যে দ্বিতীয় যে ইয়ার বা দ্বিতীয় বৎসরের জন্য RENEW করার জন্য বা রিনিউয়াল করার জন্য নোটিশ এসেছে। এখানে বলেছে, এত দ্বারা তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের জানানো যাইতেছে যে রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের ঘোষিত প্রকল্প অনুযায়ী ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী আর্থিকভাবে দুর্বল যে সকল তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রী সরকার অনুমতি অনুমোদিত রাজ্যে এবং রাজ্যের বাইরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পেশাগত পাঠ্যক্রমে পড়াশোনা করার জন্য দু হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ সালে প্রথম বর্ষে ভর্তি হয়ে শর্ত সাপেক্ষে তপশিলি জাতি কল্যাণ দপ্তর থেকে এককালীন আর্থিক সহায়তা ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট এক লক্ষ টাকা পাওয়ার জন্য নির্বাচিত হয়ে প্রথম কিস্তির পঞ্চাশ হাজার টাকা ইতিমধ্যে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে গেছেন। তাদের দ্বিতীয় কিস্তির পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য চোদ্দো সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে অনলাইনে আবেদন করার জন্য বিএমএস পোর্টাল খুলে দেওয়া হয়েছে। এখানে উল্লেখ থাকে যে দু হাজার তেইশ চব্বিশ ইংরেজি সনে নির্বাচিত যে সকল ছাত্রছাত্রী গত অর্থ বছরের নির্ধারিত সময়ে আবেদন করতে পারেনি, ওই সমস্ত ছাত্রছাত্রী সহ চব্বিশ পঁচিশ ইংরেজি সনে নির্বাচিত ছাত্রছাত্রীরা তাদের দুই কিস্তির রিনিউয়াল পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য আগামী সাত তিন দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের মধ্যে B M S Tripura dot gov dot in citizen mode অনলাইনের মাধ্যমে আবেদন করে আবেদনপত্রটির প্রত্যয়িত নকল এবং আপলোডেড ডকুমেন্ট এর প্রত্যয়িত নকল সহ আগামী দশ তিন দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের মধ্যে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে জমা দিতে হবে। তো বলেছে তোমরা যারা যারা তেইশ চব্বিশ সেশনে এবং চব্বিশ পঁচিশ সালে প্রথম বর্ষে ভর্তি হয়েছে এবং অলরেডি এক একটা ফেজে টাকা পেয়ে গিয়েছো, অর্থাৎ প্রথম কিস্তির টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তোমাদের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য চোদ্দো সাত দু হাজার পঁচিশ থেকে অলরেডি শুরু হয়ে গেছে গতকালকে থেকে। বিএমএস পোর্টালে তোমাদেরকে আবার সেটাকে RENEW করতে হবে এবং কিছু ডকুমেন্ট লাগবে। এটা চলবে সাত তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, ঠিক আছে, সাত তিন দু হাজার অর্থাৎ আগামী বছর মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত এটা চলবে, তোমরা RENEW করতে পারবে। তারপরে দশ তিন দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু এটা অলরেডি জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। যারা যারা অলরেডি একবার পঞ্চাশ হাজার টাকা পেয়ে গিয়েছো, তোমরা আবার দ্বিতীয় কিস্তির পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য তোমাদেরকে RENEW করতে হবে। তার জন্য B M S dot Tripura dot gov dot in citizen মোডে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। তোমরা এটা বিস্তারিত ডিটেলসে দেখে নেবে। তো যারা যারা তোমরা পেয়েছো অবশ্যই এই বিষয়টা দেখবে এবং এটার অনেক টাইম দিয়েছে, আগামী মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত সময় দিয়েছে।
তার পাশাপাশি দশ তারিখের মধ্যে জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? কল্যাণ দপ্তরে জমা দিয়ে দিতে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা অলরেডি টাকা পেয়ে গিয়েছো, তোমরা রিনিউ করার জন্য অবশ্যই বিএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করো বা বিএমএস পোর্টালে ঢুকে তোমরা রিনিউ করো, কিছু ডকুমেন্ট ভেরিফাইড করবে। তারপরে এটা দশ সাত দু হাজার ছাব্বিশের মধ্যে যে ওয়েলফেয়ার, সে ওয়েলফেয়ারে জমা দিতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।